হ্যালো ফুটবল ফ্যান্স, গেল সপ্তাহে ফ্রান্স ফুটবল ম্যাগাজিন 2024 Ballon d'Or-এর শর্টলিস্ট প্রকাশিত করেছে, যেখানে তারা একই সাথে 2024 সালে সেরা গোলরক্ষকের পুরস্কার ইয়াসিন ট্রফিটার জন্য 10 জন গোলকিপারকে নিয়ে একটি শর্টলিস্ট প্রকাশিত করেছে। এবং আজকের এই ভিডিওটিতে বর্ষসেরা গোলরক্ষকের পুরস্কারটির জন্য কোন 10 জন গোলরক্ষক শর্টলিস্টে জায়গা পেয়েছে এবং কারা এই পুরস্কারটি জয়ের জন্য এগিয়ে আছে সেই বিষয়ে কথা বলবো। যেখানে ইয়াসিন ট্রফি শর্টলিস্টটা শুরু করব পর্তুগালের গোলরক্ষক Diego Costa কে দিয়ে, যে কিনা সর্বশেষ মৌসুমে পোর্তোর হয়ে নিজেদের ঘরোয়া লিগে 34 ম্যাচে 14টিতে ক্লিনশিট রেখেছেন। এছাড়া পর্তুগালকে 2024 ইউরোর রাউন্ড অফ 16 থেকে কোয়ার্টার ফাইনালে তোলার পথে দলের নায়ক ছিলেন তিনি। শেষ ষোলোয় স্লোভেনিয়ার বিপক্ষে পেনাল্টি শুট আউটে তার অতি মানবীয় পারফরমেন্সের দ্বারাই ইউরোর কোয়ার্টার ফাইনাল পর্যন্ত পৌঁছেছিল পর্তুগাল। এছাড়া 2024 ইয়াসিন ট্রফির শর্টলিস্টে 2021 সালের সেরা গোলরক্ষকের পুরস্কার জয়ী donnarumma ও আছেন। সর্বশেষ মৌসুমে লিগ ওয়ানে মোট 82% বল সেভ করেছেন এই ইটালিয়ান গোলরক্ষক। এছাড়া লিগের 25 ম্যাচে 11টিতে ক্লিনশিট আছে তার। গেল মৌসুমে ক্লাব ও জাতীয় দলের হয়ে মোট 49 ম্যাচে মাত্র 43টি গোল কনসিড করেছেন তিনি। শর্টলিস্টে সুইজারল্যান্ডের গোলকিপার গ্রিগর কোবেলও আছেন, যিনি সর্বশেষ মৌসুমে বরুসিয়া ডর্টমুন্ডকে চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে তুলতে বড় সাহায্য করেছিলেন, যেখানে ইউরোপিয়ান প্রতিযোগিতার মোট 12 ম্যাচের মধ্যে 6টিতেই ক্লিনশিট ছিল তার। সম্ভবত সর্বশেষ চ্যাম্পিয়ন্স লিগের আসরে সেরা গোলকিপারও ছিলেন তিনি। এছাড়া শর্টলিস্টে রিয়াল মাদ্রিদের গোলরক্ষক আন্দ্রে লুনিনও আছেন, যে কিনা গেল মৌসুমে থিবো কোর্তোয়ার অনুপস্থিতিতে লালিগার পাশাপাশি রিয়ালের চ্যাম্পিয়ন্স লিগ জয়েরও সবথেকে বড় নায়ক ছিলেন। বিশেষ করে চ্যাম্পিয়ন্স লিগের নকআউট পর্বে তিনি যেভাবে পারফর্ম করেছেন তাতে এই লিস্টে তার নাম থাকাটা খুবই স্বাভাবিক ব্যাপার। গেল মৌসুমে চ্যাম্পিয়ন্স লিগের রাউন্ড অফ 16-এ আরবি লেপজিগের বিপক্ষে নকআউট পর্বের এক ম্যাচে সর্বোচ্চ 9টি সেভ করার রেকর্ড গড়েছেন তিনি। এছাড়া কোয়ার্টার ফাইনাল ম্যাচে ম্যানচেস্টার সিটির বিপক্ষে পেনাল্টি শুটআউটে তার অতিমানবীয় পারফরমেন্সের দ্বারাই চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনাল পর্যন্ত পৌঁছেছিল রিয়াল মাদ্রিদ। তার পাশাপাশি সর্বশেষ মৌসুমে লালিগার 21 ম্যাচে 10টিতে ক্লিনশিটও আছে ইউক্রেনিয়ান এই গোলকিপারের নামের পাশে। এছাড়া ইয়াসিন ট্রফির শর্টলিস্টে ফ্রান্সের গোলরক্ষক মাইক মাইগনানেরও নাম আছে, যিনি কিনা ক্লাব ও জাতীয় দলের হয়ে সর্বশেষ মৌসুমে মোট 20টি ক্লিনশিট রেখেছেন। এমনকি তিনি একজন গোলকিপার হওয়া সত্ত্বেও গেল মৌসুমে এসি মিলানের হয়ে একটি গোলে অ্যাসিস্টও করেছেন, যা তাকে ইউরোপের শীর্ষ 5 লিগে সর্বশেষ টানা 3 মৌসুমে অ্যাসিস্ট করা একমাত্র গোলকিপারও বানিয়েছে। এছাড়া জর্জিয়ার হয়ে 2024 ইউরোতে ইতিহাস তৈরি করা জিওর্জি মামারদাসভিলিও আছেন এই শর্টলিস্টে। 23 বছর বয়সী স্প্যানিশ ক্লাব ভ্যালেন্সিয়ার এই গোলরক্ষক 2024 ইউরোতে জর্জিয়াকে নকআউট পর্বে নিয়ে যেতে বড় ভূমিকা রেখেছিলেন। লিভারপুলের নজরে থাকা এই গোলকিপার ইউরোর গ্রুপ পর্বে সর্বোচ্চ 20টি সেভও করেছিলেন, যা অন্যান্য গোলকিপারদের থেকে মোট 7টি বেশি ছিল। এছাড়া Spain এর হয়ে ইউরোজয়ী উনাই সিমন্সও আছেন এই তালিকায়, যে কিনা সর্বশেষ মৌসুমে জাতীয় দলের পাশাপাশি তার ক্লাব অ্যাটলেটিকো বিলবাওকে দীর্ঘ 40 বছর পর কোপা দেল রে চ্যাম্পিয়ন বানাতে বড় ভূমিকা রেখেছিল।
সর্বশেষ মৌসুমে অ্যাটলেটিকো বিলবাওয়ের হয়ে 27 বছর বয়সী এই গোলকিপার 36 ম্যাচে মোট 17টি ক্লিন শিটও রেখেছেন। এছাড়া এই তালিকায় ইন্টার মিলানের গোলরক্ষক ইয়ান সোমেরও আছেন। সর্বশেষ মৌসুমে সিরিয়ায় পাড়ি জমিয়ে 34 ম্যাচে ইন্টার মিলানের হয়ে মোট 29টিতে ক্লিন শিট রেখেছিলেন Yann Sommer. এমনকি গেল মৌসুমে সিরিয়ায় 81% বলও সেভ করেছিলেন তিনি। 35 বছর বয়সী এই গোলরক্ষক 2024 ইউরোতে সুইজারল্যান্ডকে কোয়ার্টার ফাইনালে তোলার পথেও বড় ভূমিকা রেখেছিলেন। এছাড়া সাউথ আফ্রিকান গোলকিপার রনওয়েন উইলিয়ামসও আছেন এই তালিকায়, যে কিনা সাউথ আফ্রিকান লিগ থেকে একমাত্র গোলকিপার হিসেবে বর্ষসেরা গোলরক্ষকের এই পুরস্কারটির জন্য শর্টলিস্টে জায়গা করে নিয়েছেন। তার পাশাপাশি 32 বছর বয়সী আর্জেন্টাইন গোলরক্ষক ইমিলিয়ানো মার্টিনেজও আছেন এই শর্টলিস্টে, যিনি কিনা একমাত্র গোলকিপার হিসেবে এই বছরের Ballon dor পাশাপাশি yashin trophy শর্টলিস্টেও জায়গা করে নিয়েছেন। 32 বছর বয়সী এই গোলরক্ষক Argentina র টানা দ্বিতীয় কোপা আমেরিকা জয়ের পথেও বড় ভূমিকা রেখেছেন, যেখানে পুরো টুর্নামেন্টটিতে তিনি মাত্র একটি গোল কনসিড করেছেন, যার দ্বারা তিনি টানা দ্বিতীয়বারের মতো আসরটির সেরা গোলরক্ষকের পুরস্কারও জয় করেছেন। এছাড়া সর্বশেষ মৌসুমে দীর্ঘ 41 বছর পর তার ক্লাব অ্যাস্টন ভিলাকে চ্যাম্পিয়ন্স লিগের জন্য কোয়ালিফাই করাতেও বড় ভূমিকা রেখেছেন ইমিলিয়ানো মার্টিনেজ, যার দ্বারা গোল.কমের পাশাপাশি একাধিক ইউরোপিয়ান সংবাদ মাধ্যমগুলোর মতে টানা দ্বিতীয়বারের মতো yashin trophy জেতার পথে এগিয়ে আছেন ইমিলিয়ানো মার্টিনেজ। এর আগে 2023 সালেরও সেরা গোলকিপার নির্বাচিত হয়েছিলেন তিনি।